দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী সহ একাসনে বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বীণা হাতে দেবর্ষি নারদ, প্রণাম করিল লক্ষ্মী নারায়ণ পদ। কি কারণে তব হেতা মাতা জিজ্ঞাসিলা, নত শিরে মুনিবর তবে নিবেদিলা। বল মাত এ কেমন মহিমা তোমার, চঞ্চলা চপলা সদা ভ্রমে দ্বারে দ্বার। মুহূর্তে তরে তব নাহি কোথাও স্থিতি, মর্ত্যবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। অন্নভাবে জীর্ণ জীব শক্তিহীন দেহ, অন্যের কারণে করে আত্মাহুতি কেহ। অন্যের কারণে নিজ পুত্র কন্যাগণে, পরিত্যাগ পরিহার করি যায় কত শত জনে। কহ দেবী কহ কহ কি পাপের ফলে, দুর্ভিক্ষ অনলে সদা মর্ত্যবাসী জলে। বিষণ্ণতা হয়ে মাতা অতি দুঃখ মনে, মৃদু স্বরে নারদের বলেন তখনে। মানবের সুখ দুঃখ অথবা পতন, দুষ্কর্মের ফল মাত্র জানিবে কারণ। চঞ্চলা আমার নাম জগৎ ব্যাপিয়া, কি কারণে তাহা বলি শুনো মন দিয়া।